আমাদের নাগর নেই তাই কী করবো, আমরা নাগরদোলায় চড়তে পারবো না, আমরা বসে বসে দেখছি শুধু লোকের। এবার এখানে চলে আসলাম চলে আসলাম ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে এসে দেখি এখানে চড়ক পুজো হচ্ছিলো। আর চড়ক পুজোর চড়ক পুজো উপলক্ষেই হচ্ছিলো। আর আমরা সবাই চলে আসলাম দেখতে। আর এখানে ছিল বটি ঝাঁপ, আর এটা দেখুন অনেক বটি দিচ্ছিল। এখানে এসে দেখি এটা ছিল চড়ক পুজোর আগে স্নান, গঙ্গা স্নান যেটাকে বলা হয়। গঙ্গা স্নান করার জন্য এখানে সবাই দেখুন সন্ন্যাসীরা স্নান করছে। আর বিশাল বড় পুকুর, এটা ছিল জলেশ্বরে। পুকুরের দিকে এবং পুকুরের চারপাশে দিকে মনে হচ্ছে পুরো ঠাকুরনগর হয়ে গেছে, মনে হচ্ছে দ্বিতীয় ঠাকুরনগর, ঠাকুরনগরের দ্বিতীয় রূপ নিয়েছে এখানে। আর আমরা সবাই মিলে এখানে বসে দেখছিলাম। অনেকেই আছে যারা আমার মতো এরকম ভিডিও করছে। আর চারিদিকে লোকজন দেখুন, মানে দাঁড়ানোর কোথাও কোথাও কোনো স্থান নেই, তাও আমরা কষ্ট করে দাঁড়িয়েছি পাশে। সব জায়গায় শুধু লোক আর লোক, চারপাশে পুরো মানে পুকুরের চারপাশে লোক ভর্তি ছিল, স্নান করছিল, সবাই স্নান করে উঠছিল। এখানে মূলত স্নান করতে সবাই আসে, এর কারণ হচ্ছে এখানে জাগ্রত শিব আছে, আর শিব আছে বলে এখানে সবাই স্নান করে। আর পুকুরের মধ্যে ডুবানো থাকে বলে এই জায়গার নাম হচ্ছে জলেশ্বর, জলের মধ্যে ঈশ্বর আছে, আর এই কারণে সবাই এই জায়গাটা চেনে। এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যায়। আর দেখুন কত সুন্দর পুকুরটা, কত সুন্দর পুকুরের জলও ভর্তি ছিল, চারপাশে লোকজন সব স্নান করে উঠছিল। সবাই স্নান করে যে যার মতো উঠে চলে যাচ্ছে এখান থেকে। আর আমরা পুরো সিঁড়িতে বসা ছিলাম এখানে, এবার সাইড করে চলে যাচ্ছি, কারণ এখান থেকে অনেক লোকজন উঠছে, ভিড় ছিল। আর এটা হচ্ছে বটি ঝাঁপ। বটি ঝাঁপের আগে ছিল এটা নারকেল, মানে ডাব ফেলতে হবে মন্দিরের ভিতরে। আর এখান থেকে দেখুন সবাই ছুঁড়ে মারছে মন্দিরের ভিতরে, মানে অনেকটা দূরে, অনেকটা উঁচু জায়গাতে দেখুন পুরো মন্দিরের ভিতরে ছুঁড়ে মেরেছে এখান থেকে। এবার যে যার মতো নারকেলটা ফেলে দিয়ে ওখান থেকে লাফিয়ে পড়তে হবে বটির উপরে, বটি ঝাঁপ। আমি ফার্স্ট টাইম এমন দেখেছি, এর আগে কখনো দেখা হয়নি। প্রথমে দেখে তো আমারও ভয় লেগেছিল যে বটির উপরে পড়বে, হয়তো কোনো কোনো কিছু একটা হয়ে যাবে, কিন্তু পরে দেখি না, যেরকম লোক ছিল ঠিক সেরকমই পুরো দিব্যি হেঁটে মন্দিরের মধ্যে চলে যাচ্ছে। আর এটা অবিশ্বাস হলো, এটাই সত্যি। টান টান এবার সবাই মিলে আমরা চলে যাচ্ছি মেলার দিকে, বিকেলবেলা সন্ধ্যাবেলার দিকে, মানে সবাই মিলে একসঙ্গে বের হয়ে পড়েছি, আমরা মেলাতে যাচ্ছি। আর এটা হচ্ছে হাই রোড, আর এটা হচ্ছে গাইঘাটা রোড। গাইঘাটা যাওয়া
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
যাই হোক, ভোলানাথের ঘাটে এসে দুপুরের সময় তোমাদের যার যার আসতে ইচ্ছে করছে সবাই চলে এসো। আর আমরা এখানে ফটো তুলে নিলাম, যে যার মতো সুন্দর করে সেলফি তুলে নিলাম। যাই হোক, ও বললো যে আমার এভাবে ফটো হবে না, আমি ওভাবে সেলফি তুলতে পারছি না, এভাবে দেখাতে হবে। এবার আমরা চলে আসলাম, সেলফি তোলা হয়ে গেছে, এখানে চলে আসলাম ভোলা বাবাকে দেখতে। ভোলা বাবাকে না দেখলে তো হবেই না অবশ্যই, আর যার জন্য এসেছে তাকে তো দেখতেই হবে। আর আমার কপালটা সত্যিই খুব ভালো, আমি এখানে এসে সত্যিই দেখতে পেয়েছি। আর আমার মনটাও ভালো হয়ে গেছে, মনটা যদি একটু খারাপ ছিল, মেলায় এসে আরও ভালো হয়ে গেছে মনটা। আর এখানে আসার পরে তো কি বলবো, আরও ফ্রি হয়ে গেছি আমি এখন। এবার আমরা সবাই মিলে চলে যাচ্ছি মন্দিরের ভিতরে।
সবাই মিলে বলতে আমি আছি আর আমার এই ফ্রেন্ড আছে, এবার ওর সঙ্গে দুজন মিলে চলে যাচ্ছি। আর তার কারণ হচ্ছে আমাদের আর সঙ্গে যারা ছিল তারা কোথায় হারিয়ে গেছে জানি না, যেথায় হারিয়ে যায় যাক, আমাদের ওসব দেখে দরকার নেই। আমরা চলে আসলাম ভোলা বাবাকে দেখতে। ভোলা বাবাকে না দেখলে তো হবেই না। আর আমার কপালটা সত্যিই খুব ভালো, আমি আজকে সত্যি সত্যি বলেছি দর্শন করবো তবেই যাব। আর দেখা হয়ে গেছে দেখুন গাইস, আপনাদেরও দেখিয়ে দিলাম, সবাই দেখবেন। আর এখানে যে মানে দেখা যাচ্ছে গেরুয়া কালারের, ওটা হচ্ছে ঠাকুর। আর ঠাকুরের গেরুয়া কালারের ওটা কি দিয়েছে আমি সঠিক জানি না, যারা জানে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠাকুরের গায়ে ওটা কি দেওয়া ছিল আমি সঠিক জানি না। দেখেছি ঠাকুর, বাস ওটাই ওটাই যথেষ্ট, ওটাই আমার কাছে অনেক কিছু। আর ঠাকুরের রংটা ছিল পুরো কালো, কিন্তু তাও ওরা ওটা দিয়েছে, এর জন্য হয়তো ওরকম কালার হয়ে গেছে। আর মাথা মুকুট দেওয়া ছিল। এরপর চলে আসলাম মেলার দিকে। আর দেখুন এখানে কত কিছু আছে মেলার মধ্যে, ব্যাগ থেকে শুরু করে যাই হোক, আমাদের হাতে ব্যাগ ছিল না, ভাবছি এখান থেকে একটা ব্যাগ নিয়ে যাবো যাওয়ার সময়, এখন নেওয়া যাবে না। এরপর এখানে এসে দেখুন এটা কে, এল বি লিটন বিশ্বাস। যাই হোক, এও এখান থেকে দোকান দিয়েছে। এখানে এদের দোকানে একটা দোকানে তিনজন, ভাবা যায় এটা হতে পারে কখনো? দেখুন একটা দোকানে তিনজন করে মালিক, তাহলে কি করে হবে? মাঝখানে যে বসা ছিল প্রদীপ, ও ছিল আমাদের সঙ্গে, আর এই একজন আছে। তো আমরা তিনজনে আবার পেয়ে গেছি ওদের একজনকে। আর কজন যে কোথায় হারিয়ে গেছে জানি না, এরা ঠিক টাইম মতো চলে আসবে। আমাদের গাড়ি রাখা আছে, গাড়িতে ঠিক টাইম মতো চলে আসবে। এবার আমরা আমাদের ইচ্ছে মতো আমরা মেলা ঘুরছি, আমি, শ্রীনন্দী আর দীপ। এবার এখানে বড় চোখ করে তাকিয়েছিল এই লোকটা, দেখে আমার তো পুরো অবাক। এখানে দেখুন একটা কাকিমা মনে হচ্ছে দোকানের উপর বসে আছে হাঁটু ভেঙে, কিন্তু না, হাঁটু ভেঙে বসেনি, ওখানে নিচে বসা ছিল, দেখে মনে হচ্ছিল সেরকম। এবার এত লোকের ভিড়, মুখটা দেখাতেই পাচ্ছিলাম না ক্যামেরাতে। এবার হঠাৎ করে দুজনে মিলে ভাবলাম একটু ফাঁকা আছে, চল এবার একটু ক্যামেরার মধ্যে আমরা উঠে পড়ি, নাহলে লোকে ভাববে আমরা মেলায় যাইনি, হয়তো লোকের ভিডিও করছি, কিন্তু না, আমরাও ছিলাম। কিন্তু আমাদের মানে দুর্ভাগ্য যে এত লোকের ভিড়, ক্যামেরাটা সামনে ধরাই যাচ্ছিল না, ব্যাক ক্যামেরা করে ভিডিও তুলছিলাম। এরপরে এখানে জিলিপি ছিল, আর মেলায় আস জিলিপি দেখবো না তা তো হবে না, এটা মানাই যায় না। এবার যাই হোক, মেলার মধ্যে এসে আমরা সবাই মিলে দেখে বললাম মেয়েদের ক্রাশ। যাই হোক, আংটি, আংটি আছে এখানে, হাতের রিং, হাতের রিং মানে কত রকমের আছে, প্রজাপতি, প্রজাপতি উড়ে যাবে, আমাদের ওসব দরকার নেই। এরপরে এখানে কানের দুল, মেয়েদের ক্রাশ, যেটা সব থেকে বেস্ট মেয়েদের ক্রাশ। এখানে বান্ধবী আংটি নিয়েছে, আর আংটিটা আমি পছন্দ করে দিয়েছিলাম। যাই হোক, আমার পছন্দটা কেমন অবশ্যই জানাবে। আর এখানে ছিল অনেকগুলো ফুল। তারপরের দিন ছিল পয়লা বৈশাখ, আর যাদের গোলাপ দরকার ছিল গোলাপ নিয়ে নেবে এখান থেকে। এখানে ঠাকুর আছে, ফুলগুলো ছিল পাশে। আমার পাশে আমার মানে আমার সঙ্গে যারা ছিল ওরা সবাই তাড়া দিচ্ছিল যে এই ফুল তুলিস না ভাবে, কাকুটা বকে দেবে। আমি বলছি কেন বকে দেবে, আমি তো কিনবো অবশ্যই। এবার দেখুন কতগুলো ফুল, যদি আমার দেওয়ার লোক থাকতো সত্যি কিনে নিয়ে যেতাম এখান থেকে গোলাপ, কিন্তু।
কিন্তু দুঃখের বিষয় কি বলবো, আমার লোক ছিল না বলে আমি নিলাম না ফুল। এখান থেকে চলে আসলাম। আবার বান্ধবী বললো আমি পায়ের পায়ের জন্য আংটি নেবো। তো পায়ের আংটি আমরা অনেক অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, অনেক দোকানে পাচ্ছিলাম না বলে এখানে দেখি সানগ্লাস। যাই হোক, রাতের বেলা এখন সানগ্লাসের দরকার নেই, দিনের বেলা নেবো। এরপরে চলে আসলাম এখানে নাগরদোলনা। দেখুন ছেলে বাচ্চাদের খেলনা, কি ছোট ছোট ছেলেপেলে উঠে যাচ্ছে। আমরা তো এখন ছোট নাই, এখন বড় হয়ে গেছি, তা তার জন্য উঠলাম না। এরপরে চলে আসলাম নাগরদোলনায়। ভাবলাম নাগরদোলনা উঠবো, কিন্তু কোথায় পাবো নাগর, নাগর নেই বলে আমরা উঠতে পারলাম না। আমি আর বান্ধবী, দুই বান্ধবী হা করে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, আমাদের নাগর ছিল না বলে আমরা উঠলাম না। কিন্তু নাগরদোলনা উঠেই বা কী হবে, যেভাবে চড়ক মারছিল, চক্কর মেরে যদি কারো উপরে যে থাকবে সে যদি অক করে বমি করে দেয়, যাই হোক আর বললাম না, নিজের কপাল মানে যে ভাগ্যবান হবে তার কপালেই পড়বে ওটা। এই আর উঠলাম না। এরপরে দেখলাম এখানে আছে রেলগাড়ি। তো রেলগাড়িতে ভাবলাম উঠে চলে যাই, এত লোকের ভিড়, রাস্তায় হাঁটা যাচ্ছে না জ্যামে, কিন্তু ওঠা যাবে না হয়তো। দেখি টিকটিক করে ওখান থেকে ওইটুকু যাচ্ছে, ঘুরে আবার সেই জায়গায় চলে আসছে, একটুখানি ঘুরছে। তা একটুখানি ঘুরে কি লাভ, এর জন্য ভাবলাম না উঠবোই না, তোমাদের তুলেই নিয়ে যাবো ফটো। ওখান থেকে চলে আসলাম আমরা সবাই মিলে, আর বসবোই না এখানে। এরপরে চলে আসলাম আমরা এখানে দেখুন ভিতরে মেলার মধ্যে আবার এসেছি। এখানে দেখুন ঠাকুর ছিল, কত সুন্দর ঠাকুর, এখানে ছিল ভোলা। এরপর আমরা এখান থেকে সবাই মিলে দেখে দাম জিজ্ঞেস করেছিলাম, কিন্তু দামটা যদিও অনেকটা চেয়েছিল, এর জন্য নিলাম না। আর সব জায়গায় দেখি মানে সব জায়গায় ডবল ডবল, আমরা শুধু সিঙ্গেল। এরপরে দেখি এখানে রাধাকৃষ্ণ, তারাও ডবল। চলে আসলাম এখান থেকে, সিঙ্গেলদের আমাদের কোনো পাত্তাই নেই। যাই হোক আমরা এখান থেকে হাঁড়ি করে নিয়ে যাবো। আজকের থেকে সিঙ্গেল না, নিজেরা রান্না করে নিজেরাই খাবো, দরকার নেই তোদের। তো আজকে থেকে খাবো না ডবলদের ভাত, সিঙ্গেল হয়ে যাবো আমরাও, এখন থেকে রান্না করে খাবো। আর লোকে শুধু বলে আমি নাকি রান্না করতে পারি না, তাই দেখুন আমি সত্যি সত্যি আজকে ভিডিওর মধ্যে বলে দিলাম, আমি হাঁড়ি, কড়াই, থালা, খুন্তি, বটি, বাটি যত যা দরকার সব কিছু নিয়ে নিলাম রান্না করার জন্য। রান্না করবো আজকে থেকে, বাড়ি গিয়ে রান্না শুরু করবো। আর এখানে ভোলানাথ বেরিয়ে পড়ে, এক সপ্তাহের জন্য ভোলানাথকে তুলতে পারে, আর এক সপ্তাহের মধ্যে আবার নেমে যায়। পয়লা বৈশাখের দিন ডুবিয়ে দিতে হয় আবার জলের দিকে। এর জন্য সবাইকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে পুরো মন্দিরে। এবার আমরা সবাই মিলে মেলা এসেছে, তাই একটু ফটো তুলবো না তাও তো হয় না। এবার সবাই মিলে ফটো তুলে নিলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগলে like, comment, share and subscribe.